নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের এই বানাবো রসালো kheer malpua। এই রসালো ক্ষীরের মালপোয়াটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা না কেটে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে রসালো ক্ষীরের মালপোয়াটা বানাই আপনাদেরকে দেখাই। রসালো ও kheer malpua বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। এবারে সেই মাপে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। এবারে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণে মৌরি। মৌরিটা মালপোয়ার মধ্যে দিলে কী হয় বন্ধুরা, মালপোয়াটা খেতেও ভালো লাগে, আর মৌরিগুলো যখন মুখে পড়বে তখন একটা সুন্দর গন্ধও বেরোয়। এই মালপোয়ার মধ্যে আমি দিয়ে দেবো চায়ের চামচের 1.5 চামচ নারকেল কোরানো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার সব উপকরণগুলো শুকনো অবস্থায় একটু মাখিয়ে নেব। ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। জল দিতে আমি মাখতে থাকবো। আমি ব্যাটারটা ভালোভাবে রেডি করে নিচ্ছি। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। ব্যাটারটা আমি এরকম একটু পাতলা মতন রেখেছি, কারণ সুজি দেওয়া আছে বন্ধুরা, জলটা টেনে নেবে অনেকটা। যখন মালপোয়াটা বানাবো আরও একবার দেখে নিতে হবে। এখন আমি 10 মিনিটের জন্য এখানে ঢাকা দিয়ে রাখলাম। এখানে বন্ধুরা আমি 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটা আগে থেকে ফুটিয়ে নিয়ে রেখেছি। দুধটা ভালোভাবে ফুটেও গেছে। দুধটা হালকা ফুটে গেছে, তাই এর মধ্যে আমি এক প্যাকেট পাউডার দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইটাই বন্ধুরা আমি ক্ষীর বানিয়ে নেব। এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেবো কিছু পরিমাণে চিনি। এখানে আমি 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি 5 মিনিট বাদে ঢাকাটা খুলছি। ঢাকাটা খুলে দেখাচ্ছি ব্যাটারটা কতটা মোটা হয়ে গেছে। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো, যেহেতু আমি 200 গ্রাম সুজি নিয়েছি, 300 গ্রাম ময়দা নিয়েছি, সেই অনুযায়ী আমি 250 গ্রাম চিনি এখানে অ্যাড করলাম। করে এটা ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে একদম ফেটিয়ে নিয়েছি। এবার আমি এটা আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দুধের ক্ষীরটাও রেডি হচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এর গন্ধটা খুব সুন্দর লাগবে। এবার আমি এই দুধটা 10 মিনিটের মতন জাল দিয়ে নেব। 8 থেকে 9 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন অনেকটা ঘনত্ব চলে এসছে, ক্ষীর মতন হয়েও এসছে। আর আমি 3 থেকে 4 মিনিট এরকম করে নেড়ে চেড়ে নেব।
দেখুন বন্ধুরা, ক্ষীরটা কত সুন্দর হয়ে গেছে আর কতটা ঘনত্ব হয়ে গেছে। এবার আমি ক্ষীরটা নামিয়ে নেব। মালপোয়াটা রসালো বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম চিনি নিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে রেখেছি কিছুটা পরিমাণে। যে বাটি চিনি নিয়েছি ওই বাটির 1.5 বাটি জল দিয়ে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দেবো ফাটিয়ে রাখা কয়েকটা এলাচ আর দিয়ে দেবো চিনি। এদিকে চিনির সিরাপটা হতে থাক, আর ওদিকে যে আমি ব্যাটারটা বানিয়ে রেখেছি ব্যাটারটা কীরকম হয়েছে দেখব। এবারে ঢাকাটা খুলে দেখব। ব্যাটারটা আমি একটু জল তো বেশি দিয়ে রেখেছিলাম, ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে ঘনত্বটা কতটা হয়েছে আমি দেখাবো। এই যে এরকম ঘনত্বটা হয়েছে। কড়াইতে তেল দিয়ে রেখেছি, তেলটা গরমও হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। আমি এখন অল্প একটু ব্যাটার দিয়ে দেখব যে ঠিকঠাক হয়েছে কিনা। তেল থেকে ছেড়ে দিয়েছে মানে ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে। এবারে আমি মালপোয়াগুলো বানানো শুরু করলাম। এবারে দিয়ে দিলাম ব্যাটার। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এই সাইডও একটা দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো কত সুন্দর হচ্ছে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আমি তেলের মধ্যে একটা ছোট প্লেট দিয়ে দিয়েছি। এই প্লেটটা দিলে কি হয় বন্ধুরা, মালপোয়াগুলো একই মাপে সবগুলো তৈরি হবে। আমি একই মাপে কিভাবে তৈরি হয় সেরকম আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্লেটটা কিন্তু দিয়ে রেখেছি, প্লেটটা ভালো মতন গরম না হলে তাহলে কিন্তু পিঠেটা উঠবে না। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে আর ঢাকার থেকেই একদম ছেড়েও দিয়েছে। এই যে দেখুন, এবার এর মধ্যে আরও একটা মালপোয়া আমি বানিয়ে নিতে পারবো। এই একইভাবে আমি সবগুলো এরকম মালপোয়া বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আর এই যে দেখুন পুরো একটা করে লেয়ার উঠে যাবে। চিনির রসটা বন্ধুরা ঘনত্ব হয়ে এসছে। আর এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করছি, আপনারাও চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। মালপোয়াগুলো এর মধ্যে একে একে আমি সব দিয়ে দেব।
আর দেখুন বন্ধুরা, আমি যে প্লেটটা দিয়েছিলাম সেই প্লেটের মাপেই সবগুলো হয়েছে। মালপোয়াগুলো দিয়ে দিয়েছি। আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। 2 মিনিট বাদে বন্ধুরা চলে আসলাম। এবার এগুলো আমি রস ঝরিয়ে তুলে নেব। হয়ে গেছে বন্ধুরা kheer malpua। এর মধ্যে এবার যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। বন্ধুরা, এই kheer malpua রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।